মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন আসতে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবে লোকা চুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের বাকি। আর আজরাইলে আইসা তোমার হস্তে পায়ে ধইরা নিয়া যাইব, দিয়া তোমার পায়ে দিয়া আন্দি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। এ মুসলমান, এ নবীর উম্মতের দলেরা, ওই মরার কথা তোমার স্মরণ নাই বিদায় তুমি হয়তো দুনিয়ার রং তামাশা লইয়া বড় ব্যস্ততার মধ্যে সময় কাটাও। শুনে রাখো, আফগানিস্তান নামক এলাকার মধ্যে আল্লাহর বান্দা হযরতে জুলফিকার আফিন্দি নামক একজন আল্লাহর বান্দা বসবাস করতেন। উনি বলেন, আমি সব সময় মরার কথা স্মরণ কইরা কইরা কান্নাকাটি করতাম, কিন্তু আমার আল্লাহ তাআলা যে আমি জুলফিকার আফিন্দিকে এমন ভাবে কবুল করবে আমি বুঝতে পারি নাই। এ জুলফিকার, আমার আল্লাহ তাআলা তোমারে কেমন ভাবে কবুল করেছে? বলে, আমি যখনই কোনো কবরের সামনে দিয়া যাইতাম, কবরটার মধ্যে তাকাইলে আমি দেখতাম কবরবাসী কেমনে আছে, ভালো আছে না খারাপ আছে। এ মুসলমান, তুমি যেই কবরের মধ্যে শুইবা, এই কবরে তুমি কেমন আছো এটার কথা তোমারে কেউ বইলা দেওয়া লাগবে না। আজকে তন্তরের মাহফিল থেকে বাড়িতে যাইয়া ডান হাতের তালুটা ডান গালের সাথে লাগায়া চিন্তা শুধু করবা, আমি যে মরব, আমার এই এই কর্মের কারণে কবরে ভালো থাকবো, এই এই কর্মের কারণে কবরে খারাপ থাকবো। জুলফিকার আফিন্দি বলে, কবরের সামনে যা দেখতাম কবরগুলার মধ্যে সুন্দর সুন্দর জান্নাত।